বন্ধুরা, আজকে দেখো ফ্রেশ মাছের ডিম এনেছি। এটার মধ্যে কিভাবে কি কি জিনিস দিয়ে উপকরণ দিয়ে বানাচ্ছি দেখো। প্রথমে নুন দিয়ে দিলাম, মাছের ডিমে বেশি নুন লাগে না, অল্প নুন দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু বেসন। এগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখুন মেখে রেখে দিয়েছিলাম। এবার একটা চামচের সাহায্যে এরকম ছোট ছোট করে এক চামচ নিয়ে কড়াইতে ছেড়ে দেব। আমি এইভাবে ছোট ছোট করে ছাড়লাম। এবার ও পিঠটা উল্টে দেব। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। খুব কম আঁচে ভাজবেন, বেশি আঁচে ভাজলে বড়াগুলো ভাজা হবে না, পুড়ে যাবে। আর একটু চেপে চেপে দেবেন এক পিঠ উল্টে গেলে, তাহলে ভেতরটা ভাজা হয়ে যাবে। রেডি আমাদের মাছের ডিমের বড়া। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, কমেন্ট করুন। আপনারাও এইভাবে বানান।